যে মানুষটি আপনার পকেট থেকে পড়ে যাওয়া মানিব্যাগ আপনাকে ফেরত দেয়, সেই মানুষটি মোটেই অসাধারণ নয়। যে ডাক্তার ভিজিট নিয়ে সঠিকভাবে চিকিৎসা করে আপনার এবং যার মুখের কথায় আপনার 50% রোগ সেরে যায়, সে মোটেই অসাধারণ নয়। যে রাজনীতিবিদ আপনার এলাকায় সঠিক কাজ করেন, তিনি অসাধারণ নন। মানে অনেকগুলো আম আছে, যে আমটা সব থেকে কম পচা, আমরা সেই আমটা খেতে চলেছি। বেসিক্যালি আমরা জেনে গেছি যে আম পচাই হবে। সূর্য যেমন ওঠে, দিন যেমন আসে, রাত যেমন যায়, গরু যেমন ঘাস খায়, রাজনীতিবিদরা তেমনই ঘুষ খায় এবং ভুলভাল কথা বলে। বিভিন্ন ঘটনায়, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন প্রেক্ষিত অনুযায়ী বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন মানুষকে বিভিন্ন তকমা দিয়ে থাকি। নীচ, সাধারণ, অসাধারণ, সাধারণত এই তিনটে তকমা দিয়ে আমরা মানুষজনকে বিশেষায়িত করতে খুব ভালোবাসি। ও খুব নীচ, ও খুব সাধারণ, ও অসাধারণ। এই নীচ, সাধারণ এবং অসাধারণ এই তিনটে ধারণা আমার মনে হয় গুলিয়ে পুরো গুবলেট হয়ে গেছে। কেন? একটু ব্যাখ্যা করা যাক। ধরা যাক আপনি বাজার দিয়ে হাঁটছেন, আপনার পকেটে একটি মানি ব্যাগ রয়েছে, মানি ব্যাগটি আপনার পকেট থেকে পড়ে গেল। সেই মানি ব্যাগের মধ্যে প্রচুর টাকা পয়সা রয়েছে, এটিএম কার্ডস রয়েছে, ক্রেডিট কার্ডস রয়েছে এবং কিছু ভ্যালুয়েবল ডকুমেন্টস রয়েছে। এরকম অবস্থায় আপনি আপনার পকেট থেকে মানি ব্যাগটি পড়ে গিয়েছে এবং আপনি বহুদূর হেঁটে চলে গিয়েছেন। এমন সময় হঠাৎ করে আপনি পেছন থেকে একজন আপনাকে ডাকলো, ও দাদা, ও দাদা, আপনার মানি ব্যাগটি পড়ে গিয়েছে বলে আপনাকে ডাকলো। যে ডাকলো সে ধনী কি গরিব কিচ্ছু জানার দরকার নেই, তিনি একজন মানুষ, আমার আপনার মতোই দু পেয়ে একজন মানুষ, যে কিনা পকেট ভর্তি, যে কিনা পয়সা ভর্তি একটা মানি ব্যাগ হাতে পেয়েও ফিরিয়ে দিতে চাইছে। তো আপনি ঘুরলেন, ঘুরে দেখলেন যে একজন মানুষ আপনাকে ডাকছে, সেই মানুষটি আপনার মানিব্যাগটি আপনাকে হস্তান্তরিত করলো এবং মানিব্যাগটি আপনি হাতে নিয়ে দেখলেন যে তার মধ্যে যা কিছু ডকুমেন্টস, যা কিছু কার্ডস এবং টাকা পয়সা যা কিছু রয়েছে সব ঠিকঠাক রয়েছে। এবং সেই মুহূর্তেই ওই মানুষটি আপনার চোখে ভগবান অথবা অসাধারণ কেউ একজন হয়ে উঠবে। এটাই স্বাভাবিক আজকালকার দিনে। কিন্তু এই মানুষটিকে অসাধারণ বলবার পিছনে কতটা যুক্তি রয়েছে? যে মানুষটি আপনার পকেট থেকে পড়ে যাওয়া মানিব্যাগ কুড়িয়ে নিয়ে আপনাকে ফেরত দিতে চায়, সে মানুষটি মোটেই অসাধারণ কেউ নয়, সে মানুষটি প্রচণ্ড সাধারণ একজন মানুষ। কেন? কারণ এটাই যে ওই মানুষটি আপনার মানিব্যাগটি আপনাকে ফিরিয়ে দিয়ে কিছুই করেননি, আপনাকে কৃতার্থ করেননি। কি করেছেন? মানুষ হিসেবে তার প্রাইমারি ডিউটি পালন করেছেন। এবার মুশকিল হলো এই প্রাইমারি ডিউটিটা আজকালকার দিনে কেউ পালন করে না। পালন করে না বলেই এই মানুষটি আপনার চোখে অসাধারণ হয়ে উঠছে। কিন্তু সত্যি কি অসাধারণত্ব কিছু ঘটলো এখানে? একজন মানুষ হিসেবে আমি জন্মেছি, আমি জানি যে ওই জিনিসটা আমার নয়, আর সত্যি সত্যি তো ওই মানিব্যাগটি ওনার নয়, তাহলে উনি কেন সেটিকে পকেটস্থ করবেন কেন? বরং আপনি দেখতেই পাচ্ছেন যে ওই মানুষটার আরেকবার পকেট থেকে পড়ে গিয়েছে, সুতরাং তাকে ফিরিয়ে দেওয়া তার প্রাথমিক কর্তব্য। সুতরাং এর মধ্যে আহামরি কিচ্ছু নেই। এর মধ্যে কি রয়েছে? মানবিক গুণ রয়েছে। মানুষ হিসেবে জন্মিয়ে মানবিক গুণ থাকাটা একটা নর্মাল ব্যাপার। এবার আপনি ভাবুন যে ওই মানুষটি ওই টাকাটা পেয়ে ধরা যাক আপনাকে ফেরত দিল না, আপনার চোখে সেই দিল না, সেই না পাওয়াটাই সাধারণ ব্যাপার, কারণ আজকালকার দিনে কে আর টাকা হাতে পেয়ে ফেরত দেয়? তাহলে এটাই আপনার কাছে সাধারণ ব্যাপার, যেহেতু 99.99% ক্ষেত্রে এটাই হয়। তাহলে দেখুন, যে ব্যাপারটা নীচ সেই ব্যাপারটা হয়ে গেল আমাদের চোখে সাধারণ। অন্যের জিনিস না বলে নিয়ে নেওয়া বা ফেরত না দেওয়া, এটা তো চুরি, এটা নীচতা। তাহলে এই নীচতাটা হয়ে গেল আমাদের কাছে সাধারণ ব্যাপার, সাধারণ ব্যাপারটা হয়ে গেল অসাধারণ ব্যাপার। তাহলে সত্যি সত্যি অসাধারণ ব্যাপারটা কি? আসল অসাধারণ কে? ধরা যাক আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন এবং যেতে যেতে হঠাৎ করে দেখলেন যে আপনি মানিব্যাগটি বাড়ি থেকে আনতেই ভুলে গিয়েছেন এবং আপনার বাড়ি ফেরার বা আপনি আপনার গন্তব্যস্থলে যাবার কোনো উপায় নেই, কিছু টাকা আপনার তক্ষুনি লাগবে। আপনার এই বিচলিত বোধ করাটাকে ফিল করে, অনুভব করে, আপনার এই অসহায়তাটা ফিল করে যে মানুষটি আপনাকে 50 টাকা বা 100 টাকা হাতে দিয়ে বলবে যে ঠিক আছে এবারের মতো কাজটা চালিয়ে নাও, কোনো রকমের বাড়িতে পৌঁছো, একদম আনকন্ডিশনালি আপনাকে হয়তো 100 টাকা দিয়ে বলছে ঠিক আছে আপনি বাড়ি পৌঁছন, আপনার বুঝতে পারছি অসুবিধায় পড়েছেন। এবার এইরকম মানুষ আজকে লাখে নয় কোটিতেও মনে হয় একটা পাওয়া যাবে না, যে মানুষটি বিনা স্বার্থে কোনো রকম কন্ডিশন ছাড়া বা ফেরত পাবার ইচ্ছে ছাড়া 10 টাকা দিয়েও মানুষকে কেউ সাহায্য করে। এই মানুষকে আর আমরা দেখতে পাই না। 10 কোটি মানুষ খুঁজলেও এরকম একটি মানুষ দেখা যাবে না। তাই ওই অসাধারণ মানুষটি বিলুপ্ত প্রায় হয়ে গেছে, বিলুপ্ত প্রায় নয়, বিলুপ্ত হয়ে গেছে। তাই যেই অসাধারণত্ব আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়ে গেল, সঙ্গে সঙ্গে সাধারণ জিনিসটাকেই আমরা অসাধারণ বলে ভাবছি এবং নিচতাকে ভাবছি সাধারণ। ঠিক নয়? আরেকটা উদাহরণ দিই। ধরা যাক যে আমাদের আশেপাশে এত রাজনীতিবিদ, এত রাজনৈতিক নেতা, এরা তো সবাই আমাদের মানে দেশ মায়ের সেবা করতে নেমেছেন এবং কে দেশ মায়ের সেবা করবে এই নিয়েই বিরাট গণ্ডগোল এদের মধ্যে লেগে থাকে, খুনোখুনি হয়ে যায়। এবার আমরা যখন ভোট দিতে যাই, আমরা কোনো ভালো পার্টিকে ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে যাই মনে মনে এটা ভেবে যে কে সব থেকে কম খারাপ, মানে অনেকগুলো আম আছে, যে আমটা সব থেকে কম পচা, আমরা সেই আমটা খেতে চলেছি বা খাচ্ছি ভেবে আমরা ভোটটা দিই। তার মানে বেসিক্যালি আমরা জেনে গেছি যে আম পচাই হবে, এটাই সাধারণ ব্যাপার। এইবার এই সমস্ত রাজনীতিবিদদের মধ্যে একজন বা দুজনকে আমরা যখন দেখি সত্যি সত্যি ও দলটাকে পছন্দ না হলেও ওই মানুষটাকে খুব ভালো লাগে এবং মনে হয় তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, সঙ্গে সঙ্গে সেই মানুষটাকে আমরা অসাধারণ এবং দেবতা বলে ভেবে ফেলি এবং ভাবি যে এরকম লোকজন সবাই কেন রাজনীতিতে আসেন না। মুশকিলটা হলো এই লোকটিকে অসাধারণ ভাবার কি রয়েছে? একজন মানুষ যে দেশ মায়ের সেবা করতে এসেছে, সে যে তার যে সৌজন্যতা বোধ থাকবে, তার যে আচরণ ঠিকঠাক হবে, তিনি যে জনপ্রতিনিধি, তিনি যে আমাদেরই রিপ্রেজেন্টেটিভ, ঠিক সেই কারণেই তার আদর্শ ন্যায় নীতি থেকে তিনি এতটুকুও সরবেন না। এই যে সরবেন না, যদি কেউ সত্যি না সরেন তাকে আমরা ভগবান তুল্য করে ফেলছি। কেন? এটা তো সাধারণ, এটাই তো হওয়া উচিত। এইটি যদি না হয় তাহলে কেন দেশ মায়ের সেবা করতে এসেছে সে? আর একইভাবে আপনারা প্রত্যেকদিন দেখতে পান ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় যে রাজনীতিবিদরা আলভাল কথা বলছেন, হাস্যকর কথা বলছেন এবং ইচ্ছে করেই কখনো কখনো হাস্যকর কথা বলে কোনো কিছুর দিক অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছেন। মানে মোট কথাটা ছড়ানো ছিটানো একটা হাস্যকর অবস্থার মধ্যে আমরা রয়ে গেছি এবং এই রয়ে যাওয়াটাকেই আমরা খুব সাধারণ বলে ভেবে ফেলছি। আমরা খুব সাধারণ ভেবে ফেলছি কি না, সূর্য যেমন ওঠে, দিন যেমন আসে, রাত যেমন যায়, গরু যেমন ঘাস খায়, রাজনীতিবিদরা তেমনই ঘুষ খায় এবং ভুলভাল কথা বলে এবং আলটিমেটলি কোনো কাজ করে না। যদি কেউ কাজ করে সেই আমাদের চোখে অসাধারণ। কেন রে বাবা? কাজ করার জন্য তো তাকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি। তো আমরাই যদি কাজ করার জন্য কাউকে ভোট দিয়ে নিয়ে আসি এবং তারপরে যদি কেউ কাজ করে, তাতে তাকে ভগবানের ভাবার কি রয়েছে? কিচ্ছু নেই। যেহেতু একটা মানুষও, একটা রাজনীতিবিদও ঠিকঠাক করে সেই দায়িত্বগুলো পালন করছেন না, তাই ওই মানুষটা আমাদের চোখে অসাধারণ হয়ে উঠছেন। না হলে লোকটা খুব সাধারণ। আমাদের প্রতিনিধি যিনি আমার হয়েই কাজ করছেন, আমাদের হয়ে কাজ করছেন, তিনি খুব সাধারণ একটি কাজ করছেন এবং ওই কাজের জন্যই তাকে আমরা নিয়ে এসেছি, অন্য কিছুর জন্য নয়। আর যে নিচতার পরিচয়টা অন্যান্য রাজনীতিবিদরা দিচ্ছেন তাকে আমরা খুব সাধারণ বলে ধরে নিচ্ছি। বাসে ট্রামে হাসাহাসি করছি, সেগুলোকে নিয়ে খিল্লি করছি, জোক হিসেবে শেয়ার করছি একে অন্যকে এবং মেনে নিচ্ছি যে হ্যাঁ, এটাই ভবিতব্য, এটাই সাধারণ। আর একটা উদাহরণ দেওয়া যাক। ধরা যাক একজন ডাক্তার, তিনি পড়াশোনা করে ডাক্তারি পাশ করেছেন, বিরাট বড় ডিগ্রি রয়েছেন, তিনি ভিজিট নেন এবং ভিজিট দেওয়ার পরে খুব সুন্দরভাবে মানুষের সেবা করেন এবং তার কাছে গেলে সত্যি সত্যি তার মুখের কথাতে অর্ধেক রোগ ভালো হয়ে যায়। এরকম ডাক্তারের কিন্তু খুব অভাব আজকাল। আমরা ডাক্তারের কাছে যেতে ভয় পাই, কারণ আমরা এটা মনে করি যে ডাক্তারের কাছে গেলে এই অ্যাড্ডা ব্যাড্ডা টেস্ট দেবে, এখানে সেখানে যেতে বলবে এবং আমাদের গলা কাটার জন্যই ওই লোকটা বসে আছে। এরকম অবস্থায় একজন ডাক্তার যিনি ভিজিট নিয়ে ঠিকঠাক চিকিৎসা করে এবং যার মুখের কথাতে অর্ধেক রোগ ভালো হয়ে যায়, তাকে আমরা ভগবান ভেবে ফেলি। কিন্তু কেন? কেন? ওই ডাক্তারবাবু তো ক্লাস 1 থেকে ক্লাস 11-12 পর্যন্ত ওই মাই এম ইন life আমি ডাক্তার হবো লিখে এসেছে এবং আমি বড় হয়ে বিনা পয়সায় মানুষজনদের সেবা করবো লিখে এসেছে। জীবনের প্রথম মিথ্যে অ্যাকচুয়ালি এটাই, মাই এম ইন লাইফেই মানুষ লেখে। তো ওই মানুষটিও লিখে এসেছে এবং ওই মানুষটি লিখে আসবার পরে তার উপযুক্ত ভিজিট নিয়ে মানুষের রোগ নির্ণয় করছেন, চিকিৎসা করছেন এবং সত্যি সত্যি তার এত সৌজন্যতা বোধ এবং এত তার ভোকাল টনিক এবং এত তার এনার্জি যে তার কাছে আসলে অর্ধেক রোগ মুখের কথাতে ভালো হয়ে যায়। তো এই সেবাটা যদি তিনি আমাদের দেন, এটাতে আহামরির কি আছে? এটার জন্য তো উনি ডাক্তারই হয়েছেন। সেবাই তো পরম ধর্ম ডাক্তারদের, উনি তো ওই কাজের জন্যই নিযুক্ত হয়েছেন। এটা তো আহামরির কি আছে? এবং তিনি ভিজিটও নিচ্ছেন। উনি কি ভিজিট না নিয়ে কাজটি করছেন? তা তো নয়, ভিজিট নিচ্ছেন এবং ঠিক যেভাবে সেবা করবার দরকার সেটি করছেন। তাহলে তাকে আমরা অসাধারণ কেন ভাবছি? এই কারণে ভাবছি যে অন্যান্য ডাক্তার যাদের কাছে গেলেই আমাদের গলা কাটার আশঙ্কা, তিনি ওরকম নন। তাই আমরা এটুকু হাড়ে হাড়ে বুঝে গেছি, মজ্জায় মজ্জায় আমাদের ঢুকে গেছে যে ডাক্তার মানেই আমাদের ঘটি বাটি বিক্রি করতে হবে, ডাক্তার মানেই এই টেস্ট সেই টেস্ট করতে হবে এবং সেই সমস্ত টেস্টের কমিশন তার পকেটে ঢুকবে, তিনি অনেক অনেক করে ওষুধ দেবেন এবং সেই ওষুধের কমিশন তার পকেটে ঢুকবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইগুলোকে আমরা খুব সাধারণ বলে ভেবে ফেলেছি, এই নিচতাগুলোকে আমরা সাধারণ বলে ভেবে ফেলেছি, কিন্তু সাধারণ ওই ডাক্তারবাবুকে অসাধারণত্বের পর্যায়ে আমরা নিয়ে চলে গেছি। তাহলে সত্যি সত্যি অসাধারণ ডাক্তার কে? অসাধারণ ডাক্তার তিনি যিনি প্রচুর প্রচুর ডিগ্রি অর্জন করে ওই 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 সাধারণ ডাক্তারটির মতোই প্রচুর প্রচুর ডিগ্রি বা তার থেকেও বেশি ডিগ্রি অর্জন করেও, ওই যে মাঝে মাঝে খবরের কাগজে দেখি, সংবাদপত্রে, ওই যে ফেসবুকে দেখি, একটা মোড়ের মাথায় 5 টাকার বিনিময়ে দরিদ্র মানুষের সেবা করছেন অথবা বিনা পয়সায়, সেই ডাক্তারটি হচ্ছে অসাধারণ ডাক্তার। এবার এরকম ডাক্তার কোটিতে বা 10 কোটিতে বা 100 কোটিতে হয়তো একজন বিলুপ্ত। এই বিলুপ্তির কারণে ওই সাধারণ ডাক্তারটি আমাদের চোখে হয়ে উঠছে অসাধারণ এবং নিচ ডাক্তারগুলো হয়ে উঠেছে আমাদের চোখে নর্মাল, সাধারণ।
সুতরাং যে মানুষটি আপনার পকেট থেকে পড়ে যাওয়া মানিব্যাগ আপনাকে ফেরত দেয়, সেই মানুষটি মোটেই অসাধারণ নয়। যে ডাক্তার ভিজিট নিয়ে সঠিকভাবে চিকিৎসা করে আপনার এবং যার মুখের কথায় আপনার 50% রোগ সেরে যায়, সে মোটেই অসাধারণ নয়। যে রাজনীতিবিদ আপনার এলাকায় সঠিক কাজ করেন, তিনি অসাধারণ নন। এরা কেউ অসাধারণ নন, এরা খুব সাধারণ একজন মানুষ। নিচতা এমনভাবে আমাদের মধ্যে জড়িয়ে গিয়েছে যে সেই নিচতাকে আমরা সাধারণ ভেবে ফেলেছি আর সাধারণকে নিয়ে গিয়েছি অসাধারণ।